রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার মা সকল, বাবা সকল, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আমরা জানবো ভগবানকে কেন বিপদ ভঞ্জন বলা হয়, এই নাম ভগবান কোথা থেকে পেলেন, আর ভগবানকে বিপদ ভঞ্জন বলে ডাকলে ভক্তের কি হয়। তো চলুন বন্ধুরা, আমরা সত্য যুগে চলে যাব। সত্য যুগে একজন ঋষি ছিলেন যার নাম কর্ণব ঋষি, আর ঋষিপত্নী ছিলেন, তিনি হলেন দেবাহুতি। দেবাহুতি মাতার গর্ভে কোনোদিনও সন্তান ছিল না। কর্ণব ঋষি বহুদিন তপস্যা করলেন আর মনে বাসনা জাগলো ভগবানকে সন্তান রূপে পাবার জন্য। ভগবান তাদের ইচ্ছা পূরণ করবার জন্য দেবাহুতির গর্ভে এলেন। আর দেবাহুতির গর্ভে এসে যখন জন্মগ্রহণ করলেন, পিতামাতা আদর করে নাম রাখলেন কপিল। শিক্ষা দীক্ষায় পারদর্শী, শাস্ত্রজ্ঞানে পারদর্শী, তিনি তপ জপ সাধনা করে মুনি ঋষিতে পরিণত হলেন। তার নাম হয়ে গেল কপিল মুনি। তিনি যা বলেন তাই ঘটে যায়, কারণ তিনি তো ভগবান। পিতামাতা বুঝতে পারলেন এই সন্তান আমাদের নিশ্চয়ই ভগবান। সন্তানকে কাছে ডেকে আদর করে বললেন, হে বিপদ ভঞ্জন মধুসূদন, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি কেউ বিপদে পড়ে তোমায় কি নামে ডাকলে তুমি তাদের উদ্ধার করবে? পিতামাতার ওই আদর করা নাম অনুসারে কপিল মুনি বলে উঠলেন, মাতা গো, পিতা গো, এই পৃথিবীতে কোনো যদি ভক্ত বিপদে পড়ে, তৎক্ষণাৎ যদি আমায় বিপদ ভঞ্জন মধুসূদন বলে ভক্তি ভরে ডাকে, তৎক্ষণাৎ বিপদ থেকে, সমস্ত বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে। তবে বিশ্বাস চাই। তাহলে কি নামে ডাকলে আসবে আমরা জানি না। তাই তো রাধারানী বলেছেন, কি নামে ডাকিলে আসে, কোন রূপ কোন গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। আমি অধমা ভক্ত কি নামে ডাকবো? কিন্তু মাতা পিতা বলেছেন বিপদ ভঞ্জন মধুসূদন বললেই, প্রাণ গোবিন্দ সেই কথাই ইঙ্গিত করে বলেছিলেন, বিপদ ভঞ্জন মধুসূদন বললেই আমি উদ্ধার করে দেই, আমি বিপদ থেকে, সর্ব বিপদ থেকে উদ্ধার করে দেই। দৃষ্টান্ত, দুই বন্ধু ছিল বাবা। এক বন্ধু ছিল অহংকার যুক্ত, মনের মধ্যে ছিল যে আমি সাহসী, আমি দুর্বল নই। আর এক বন্ধু ছিল ভীতু। ভীতু বন্ধু কি বলছে, বন্ধুরে ওই নদীর ওই পারে ভাগবত হচ্ছে, চল যাব। বন্ধু বলছে, না না আমি যাব না, আমার নানানটা কাজ আছে। বলছে, বন্ধু সারাদিন তো একসঙ্গে কাটালাম, চল না, না ভালো লাগবে একটু বসে থাকবি, কিছুক্ষণ থাকলে একটু প্রসাদ পাওয়া যাবে। বন্ধু বলছে তো চল তবে। তো ওই ভীতু বন্ধুটা গিয়েছে, বলছে বন্ধুরে তোর তো অনেক সাহস, আসার সময় একটু রাত হবে, তো তুই একটু আমার তোর সাহসে কিন্তু আমি যাচ্ছি, তো আমরা দুজনা কৃষ্ণ কথা শুনবো, আর শুনে নদীটা আছে সামনে শ্মশানের পথ দিয়ে, তো আমার বড় ভয় লাগছে, একটু তুই আমাকে হেল্প করবি। বলছে ঠিক আছে চল। বন্ধুর কথা শুনে ভাগবত আস্বাদন করেছেন, প্রসাদ পেয়েছেন। এবার রাত বারোটা বেজে গেছে বাবা, আর এই গ্রাম থেকে ও গ্রামে যেতে মাঝখানে কলকল করছে নদী, নদীর ধারেই আছে শ্মশান, শিয়ালের ডাক, হু হু করে আওয়াজ, শীতের রাত্রি। সঙ্গে সঙ্গে বন্ধু বলছে, এই তুই কি ভয় পাচ্ছিস সামনে নদী দেখে? বলে কেন, তুই তো জানিসই আমি একটু ভীতু।
বলছে এখানে শ্মশান তো কি করে পার হবো বন্ধু, তুই একটু আমার হাতটা ধরে থাকিস। বন্ধু বলছে বন্ধু রে আমার তো প্রচন্ড বাথরুম পেয়েছে। বন্ধু বলছে বন্ধু এখনই তো নদীতে নামবো, একটু বাথরুমটা পরে করিস। বলছে বন্ধু জানা তুই এত ভয় তোর, তুই তাড়াতাড়ি নেমে জানা, আমি যাচ্ছি তো। একটা শার্ট মেরেছে বাবা, আর বন্ধু সুরসুর করে নদীতে একটু জল তুলে মস্তকে দিয়ে সঙ্গে সঙ্গে যাচ্ছে। যেতে যেতে প্রচন্ড ভয় পেয়েছে, মানে বন্ধু তাকে ঠকাতে চেয়েছে, প্রতারণা করছে। তার সাহসে বলছে তুই ও আমি এসেছি তো, তুই আমার সাহসে এসেছিস, নাহলে তুই আসতে পারতি না। দেখি তোর কৃষ্ণ কি করে, তুই যে এতক্ষণ ভাগবত আস্বাদন করলি তাতে তোর কি ফল লাভ হয়। সঙ্গে সঙ্গে ওই বন্ধুটা, ভীতু বন্ধুটা প্রচন্ড ভয় পেয়েছে। আর মাঝ নদীতে যখন নেমেছে বাবা, এক হাঁটু জলে কলকল করে স্রোতও যাচ্ছে। সঙ্গে সঙ্গে এত ভয় পেয়েছে, হুক্কি হুয়া করে উঠেছে ওই শিয়াল জঙ্গলের মধ্যে। আর বন্ধুকে ডাকছে, বন্ধু তাড়াতাড়ি এসো। বলছে দাঁড়া আমার বাথরুম হয়নি। নদীর মাঝে কেউ কি দাঁড়িয়ে থাকে? বন্ধু বলছে তুই এগো আমি যাচ্ছি, কিন্তু যাওয়ার কথা নাম নেই, দাঁড়িয়েই আছে, বাথরুম করা হয়ে গেছে। এবার বন্ধু যেই না চিৎকার করছে, বলছে আমি পারবো না, আমি এখন যেতে পারবো না, আমার খুব পটি চেপেছে। বলছে তুই একটু আগা না। সঙ্গে সঙ্গে বলছে হাই দয়াময়। বলছে কেন রে, তুই না কৃষ্ণ কথা শুনলি, তোর নাকি বিপদ ভঞ্জন তোকে রক্ষা করবে, ডাক না। জোরে জোরে বন্ধুটা আর কোনো উপায় না খুঁজে তুই হাত তুলে বলছে বিপদ ভঞ্জন মধুসূদন আমায় রক্ষা করো রক্ষা করো। বলতে বলতে বিপদ ভঞ্জন রক্ষা করো করতে করতে কখন যেন কৃষ্ণ নাম করতে করতে নদীটা পার হয়ে গেল। এইবার সাহসী বন্ধু বলছে ও তাহলে ভয় পেয়েছিলিস বেটা, দেখ তোকে কেমন ঠকালাম। সঙ্গে সঙ্গে কি করেছে বাথরুমটা, বন্ধু দাঁড়া একটু আমিও যাচ্ছি। আরে এই তো কেবল হলো। বলছে আয় বন্ধু। যেই না বন্ধুকে দেখেছে আর ও এগিয়ে চলছে, বিপদ ভঞ্জন মধুসূদন বলতে বলতে পথ চলেই যাচ্ছে। বন্ধুর কথা অতটা ভুরুক্ষেপ দেয়নি, তোর তো সাহস আছে তুই আসবি, কিন্তু আমি তো ভীতু, আমার সঙ্গে তো ভগবান আছে। সঙ্গে সঙ্গে যেই না নদীতে নেমেছে বাবা, এক পা দু পা করে এগিয়ে গেছে। আর রাত তখন বারোটা বাজে, রাত দুপহর। মাঝ নদীতে যেই না গিয়েছে, ঝাঁপাও করে একটা কুকুর কোথা থেকে কালো কুকুর লাফ মেরেছে। মাঝ নদীতে কোথা থেকে কুকুর আসবে? সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠলো ভয়তে, বন্ধু দাঁড়াও দাঁড়াও, আমি ভয় পাচ্ছি পুরা। কেন বন্ধু, তুমি তো সাহসী, কেন তোমার ভয় আসলো? বন্ধু তুমি তো চলে গেলে, একটু দাঁড়াও না বন্ধু। কেন বন্ধু, তুমি তো সাহসী, কেন এমন করে চিৎকার করছো? বন্ধু ভয় পেও না, বিপদ ভঞ্জন মধুসূদনকে ডাকো, উপায় নেই। সঙ্গে সঙ্গে দেখলো জল যেন কোথা থেকে কল কল আওয়াজে তার কাছে চলে আসছে। হাঁটু জলে দাঁড়িয়েছিল, এক বুক জল হয়ে গেছে। কুকুরটা কোথাও যেন উধাও হয়ে গেল। বন্ধুর ভয় প্রচন্ড ভয় পেল। এখন বলছে বন্ধু কি করবো, চিৎকার করে ডাকো বিপদ ভঞ্জন মধুসূদনকে। বাবা ভক্তি শ্রদ্ধা না থাকলে অহংকারী ব্যক্তি কখনো ভগবানকে লাভ করতে পারে না। শিশুকালে কৃষ্ণ ভজে পাইবারই আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে বা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। এর এখন জীবনবেলা অবসান হয়েছে। তোমার বয়স যতটাই হোক মৃত্যুকালটাই তোমার হচ্ছে বেলা অবসান কাল, বৃদ্ধকাল, যে সময় হোক না কেন, সর্বক্ষেত্রে কৃষ্ণ নাম ছাড়া নয়। যখন জীবন বেলা শেষ হয়ে যাবে সেই সময় কৃষ্ণ মুখে নাও আসতে পারে, তুমি যতই বলো। ভয়তে থরথর করে কাঁপছে, কিছু বলতে পারছে না, চিৎকার করে বলে উঠলো, বিপদ ভঞ্জন মধুসূদন রক্ষা করো। রক্ষা কি করবে? ভয়তে থরথর করে কাঁপছে, বলছে এখন তো তুমি বিনা আর গতি নেই। ভগবান বৈকুণ্ঠ তোকে দেখলো, যে জন ব্যক্তি অহংকারী হোক আর যেই হোক না কেন, যদি আমায় বিপদ ভঞ্জন মধুসূদন করে ডাকে, আমি আর বৈকুণ্ঠে থাকতে পারি না। সঙ্গে সঙ্গে ভক্তকে উদ্ধার করবার জন্য চলে যাই। কোথা থেকে একটি বাবা সঙ্গে সঙ্গে আওয়াজ এলো, বন্ধু আমি তো এখানেই দাঁড়িয়ে আছি, আয়। সঙ্গে সঙ্গে চারিদিকে দেখছে কই জল তো নেই, আমি যেমনটি দাঁড়িয়েছিলাম তেমনটি আছি, কোথায় কুকুর কোথায় কিছু। সাহস এলো, সঙ্গে সঙ্গে আস্তে আস্তে হেঁটে এসেছে, বন্ধু আমি বড় ভয় পেয়েছিলাম। বলছে আমিও তো ভয় পেয়েছিলাম বন্ধু। বলছে তোর কথা শুনে যদি বিপদ ভঞ্জন মধুসূদনকে না ডাকতাম হয়তো মরেই গিয়েছিলাম। বলছে কি হয়েছে তোর? এক বুক জল, কোথায় জল তো নেই। চারিদিকে তাকিয়ে দেখছে কিচ্ছু নেই, একদম ফাঁকা। সাহস চলে এলো মনে। হরে কৃষ্ণ।